অবশ্যই আপলোড করতে হবে। বিভাগীয় এবং অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স সংক্রান্ত শর্তগুলোর মধ্যে যে কোনো একটি অথবা আংশিক শর্ত শিথিলযোগ্য। মানে যে কোনো একটা বয়স বা কোনো কিছু দেখা যাচ্ছে যে একজনের অভিজ্ঞতা বা যোগ্যতা অনেক বেশি, কোনো কারণে যে বয়স বা কিছুতে একটু কম্প্রোমাইজ করতে হচ্ছে, সেক্ষেত্রে তারা কম্প্রোমাইজ করবে, কিন্তু বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট এটা গ্রহণ করবে না। অনলাইনে আবেদনের সময় আবেদন ফি দিতে হবে 200 টাকা, যেটা অফেরতযোগ্য, অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে প্রদান করতে হবে। আর অসত্য তথ্য গোপন বা অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ কোনো তথ্য দিলে তারা বিলম্বে দরখাস্তটা বাতিল ঘোষণা করবে। সরকারি বিধি মোতাবেক সকল কোটা সংরক্ষণ করা হবে। আর লিখিত পরীক্ষা সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য কোনো টিএ বা টিএ প্রদান করা হবে না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতি রেখে যে কোনো দরখাস্ত বাতিল বা গ্রহণ করার ক্ষমতা রয়েছে তাদের জন্য। সংরক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রচারে কোনো কর্তৃপক্ষ নিয়োগ প্রদান করতে কিংবা ইন্টারভিউ কার্ড ইস্যু করতে বাধ্য থাকবে না। আর নিয়োগ বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিষয়ে সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এ হলো এখানকার টোটাল বাকি যা প্রার্থীর জন্য শর্ত জ্ঞাতব্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো। আর এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কী কী শর্ত রয়েছে প্রত্যেকটা পদের এগেনস্টে। আর আবেদন করা যাবে, অনলাইন আবেদন করা যাবে আগামী 22/7/2025 তারিখ পর্যন্ত। আর এগুলো সব কিছু করে জমা দেওয়ার তারিখ সরাসরি কিংবা ডাকযোগে, সেটা হলো A4 সাইজে পেজে প্রিন্ট করে বাকি কাগজপত্র সবগুলো জমা দেওয়ার তারিখ হচ্ছে 27/7/2025 তারিখ। আর এগুলো 7 কপি জমা দিতে, মানে ইয়ে করে সংযুক্ত করতে হবে, এগুলো সব কিছু যা ইনফরমেশন রয়েছে সব 7 কপি করে আপনাকে জমা দিতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের ভিডিওটা দেখার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।